নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতুশ্রী মজুমদার। বিশ্বকাপের পর ছুটি পর্ব কাটিয়ে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্টে ভারতীয় দলে ফিরেছিলেন বিরাট কোহলি। কয়েকদিন আগে প্রোটিয়াদের দেশে যান প্রাক্তন ভারত অধিনায়ক, কিন্তু টেস্ট শুরুর কয়েকদিন আগেই আবারও দেশে ফিরলেন বিরাট কোহলি। টেস্ট সিরিজে কি খেলতে দেখা যাবে না কোহলিকে? কেনই বা দেশে ফিরলেন? প্রতিবেদনের অনুসারে ফ্যামিলি এমার্জেন্সির কারণে দেশে ফিরতে আসতে হয়েছে বিরাটকে। ফলে শুক্রবার থেকে শুরু হওয়া প্রস্তুতি ম্যাচে অংশ নিতে পারবেন না কোহলি। কি কারণে দেশে ফিরে আসতে হয়েছে কোহলিকে তা এখনো স্পষ্ট নয়। যদিও বিসিসিআই এর একটি সূত্র জানিয়েছেন, প্রথম টেস্ট শুরু হওয়ার আগেই জোহানেসবার্গে ফিরে আসবেন কোহলি। আগামী ছাব্বিশে ডিসেম্বর থেকে শুরু হবে ভারত দক্ষিণ আফ্রিকা প্রথম টেস্ট। ফলে ম্যাচের আগে দলের প্রস্তুতিতে সম্ভবত থাকতে পারবেন না কোহলি। তার পরিবারে ঠিক কি হয়েছে এটা নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। বিশ্বকাপের পর থেকে এখনো পর্যন্ত মাঠে নামেননি কোহলি। টেস্ট সিরিজে অংশ নিতে কয়েকদিন আগেই দক্ষিণ আফ্রিকা উড়ে গিয়েছিলেন বিরাট। টেস্ট সিরিজ শুরুর আগে সমস্যা আরো বাড়ল ভারতীয় দলে। আঙ্গুলে চোটের কারণে টেস্ট সিরিজ থেকে ছিটকে গেলেন ঋতুরাজ গায়কোয়াড়। দ্বিতীয় একদিনের ম্যাচে আঙ্গুলে চোট পাওয়ায় বৃহস্পতিবার তৃতীয় একদিনের ম্যাচে খেলতে পারেননি ঋতুরাজ। প্রতিবেদন অনুসারে আপাতত চোট সারাতে তার অনেকটা সময় লাগবে। বৃহস্পতিবার ভারতীয় ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে জানানো হয়, বর্তমানে বিসিসিআই এর মেডিকেল টিমের তত্ত্বাবধানে রয়েছেন ঋতুরাজ গায়কোয়াড়। ছাব্বিশ বছর বয়সী ওপেনার ঋতুরাজ গায়কোয়াড় ভারতের টেস্ট টিমেও রয়েছেন। তার আঙ্গুলের চোট ভারতীয় শিবিরের চিন্তা বাড়ালো। তার চোটের অবস্থা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠছে। এই পরিস্থিতিতে কি ঋতুরাজ টেস্ট সিরিজে খেলতে পারবেন? যদিও শুক্রবার জানা গেছে ঋতুরাজকে দল থেকে ছেড়ে দেওয়া হচ্ছে। শনিবারই দেশে ফিরবেন ভারতীয় এই ক্রিকেটার। যদিও সফররাজ প্যাচ যদিও সরফরাজ খান, অভিমন্যু ইসরানরা আছেন দলে। টি টোয়েন্টি সিরিজ অসমাপ্তভাবেই শেষ হয়েছিল, তবে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একদিনের সিরিজে জয় পেল ভারত। বৃহস্পতিবার পার্লেতে সিরিজের নির্ণায়ক ম্যাচে প্রোটিয়াদের বিরুদ্ধে আটাত্তর রানে জয় পেল মেন ইন ব্লু। দুই এক ফলে সিরিজ জয় ভারতের। এবার ভারতের মিশন টেস্ট। এর আগে কখনো দক্ষিণ আফ্রিকা থেকে টেস্ট সিরিজ জিততে পারেনি ভারত। ইন্ডিয়া নিউস বাংলায় যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।